আরে আজকে দাদুর কি অবস্থা, সর্বনাশ।
কে বলো, কিছু বলবে? আরে সকালে প্র্যাকটিস করছি।
সকালে প্র্যাকটিস করছেন?
হ্যাঁ
ওয়াও, এভাবে কতক্ষণ আছেন আপনি?
আছি তো, দুই চার পাঁচ মিনিট তো হয়ে গেল।
আরো কতক্ষণ থাকবেন?
আধ ঘন্টা থাকা যায়,
তিরিশ মিনিট তো অনেকেই শীর্ষা করতে পারে না।
ওই দম আটকে আসে। কি জন্য পারে না জানো?
জি,
হাই ব্লাড প্রেশারের রুগী,
তাহলে কি এটা হাই ব্লাড প্রেশার রুগী করা উচিত?
কখনোই করা যাবে না।
করা যাবে না, না?
না না, রক্তের চাপ পুরোপুরি আসে।
আচ্ছা, আপনি এটা কত বছর পর্যন্ত করেন?
এটা ধরো বিশ বছর বয়সের থেকে স্টার্টিং।
শীর্ষাসনের উপকারিতা কি?
শীর্ষ আসন, আচ্ছা সমস্ত আসনে ঊর্ধ্বে, একটা করলে সব রকম হয়ে যায়। এটা মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে, তাই না?
বাহ,
তোমার সমস্ত যে কোনো দুর্বল অর্গানগুলো থাকে, হ্যাঁ, দুর্বল অর্গানগুলো সবার সবল হয়ে যায়।
জি। মানুষ অল্পতে অস্থির, বা আমরা অল্পতে অস্থির, দেখা যাচ্ছে অল্পতেই কোনো কিছু সমাধান চাচ্ছি,
অস্থির না, অস্থিরতা কেন? অস্থিরতার ফলাফল কিন্তু অস্থিরতাই হবে। তার কারণটা কি, তুমি যে জিনিসটা ভালো জিনিস চাচ্ছ সেটাকে ধীর স্থিরভাবে কিন্তু ধৈর্য ধরে তোমাকে অনুশীলন করতে হবে, আগে কর্ম করতে হবে। কর্ম করার জন্যে তারপরে পাবে, পেয়ে যখন নিয়ে আসবে, সেটা যখন হারাবে আবার সেই অস্থিরতাই কিন্তু আসবে। হয়তো ধরো তুই অনেক টাকা ইনকাম করার জন্য, উপার্জন করার জন্য দেশ ছেড়ে বিদেশে গিয়েছো। দেশ ছেড়ে যখন বিদেশে গিয়েছো, তো বিদেশে ওখানে কর্ম করার জন্য তোমাকে বহু কষ্ট করতে হচ্ছে, খেয়ে না খেয়ে কষ্ট করে দুটো অর্থ সঞ্চয় করে বাড়িতে নিয়ে এলে। বাড়ি নিয়ে এলে কি জন্যে? সুখ পাওয়ার জন্যে। তত ততদিন তোমার দেহ কিন্তু অসুস্থ হয়ে গেছে। ওই অসুস্থ হওয়ার জন্যে যে টাকা উপার্জন করেছো, ওই দেহ সুস্থ করার জন্য আবার তুমি কিন্তু ওই অর্থই ব্যয় করছো। তাহলে তোমার সেই ধৈর্যহারা হয়ে গেল, ফলাফল কিন্তু খারাপই হলো, ভালো আর পেলে না কিন্তু জীবনে।
খারাপই হলো
অতএব অতএব সুখ যদি চাও, দুঃখটাকে ভুলে যাও, নিজে কর্ম করো সৎভাবে।
আসলেই আঙ্কেল।
যদি সৎভাবে উপার্জন করো, সেই সততার গুণাগুণ তুমি কিন্তু ভালো ফলাফলই পাবে।
আচ্ছা আঙ্কেল, আপনি যে এইভাবে যোগ অনেকক্ষণ ধরে শীর্ষতে মাথা নিচে দিয়ে বসে, আপনার খারাপ লাগছে না?
হ্যাঁ, খারাপ খারাপ লাগবে কেন?
মানে চাপ লাগছে না মাথাতে, বা কথা বলতে অসুবিধা হচ্ছে না?
আমি যদি চাপই হতো, না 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 না, কোনো অসুবিধা নেই। এটা আমার প্র্যাকটিস, অভ্যাস, এই অভ্যাসের দ্বারা আমি পারছি।
যাই হোক, জায়গাটা খুবই নির্জন, তো বাগানের মতো আর কি। তো আসলে আঙ্কেল এই জায়গাতেই যোগ বিয়োগ করে, মানে যোগ ব্যায়াম এক্সারসাইজ এগুলো করে। তো আঙ্কেলের খুব পছন্দের জায়গা জায়গাটা।
দূরে কিছু বাচ্চারা খেলাধুলা করছে প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে আর কি। মানসিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে আপনি কিছু বলেন।
দেখো, মানসিক শক্তি বৃদ্ধি করতে গেলে,
এখন যে তিরিশের নিচেই ছেলেপেলেদের যে মানসিক শক্তি কমে যাচ্ছে, এটার বিষয়ে।
হ্যাঁ এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ তিরিশের আগের থেকে সে নিজের জীবনী শক্তিটাকে নষ্ট করে ফেলেছে অধৈর্য হয়ে। জীবনী শক্তি নষ্ট করে তখন যৌবনের আবার পুনরায় শক্তি চাচ্ছে, এটা কিন্তু হবার নয়। পঁচিশ বৎসর পর্যন্ত জীবনী শক্তিটা কিন্তু বর্তমান থাকে, তারপরে হয় কি, সে তখন অধৈর্য হয়ে ক্ষয়ে ফেলে, বুঝছো?
হুম জি,
সে যখন ক্ষয় করে ফেলে তখন ওই যৌবন কিন্তু পুনরায় ফিরে আসে না। অর্থাৎ যৌবন আসা মাত্র হচ্ছে পাকা ফলের মতন। পাকা ফল হওয়ার পরে তখন কি হয়, তখন কিন্তু সেই ফলটা পচন ধরে, কিন্তু পেকে যাওয়ার পরে পচন ধরে। পচন ধরলে সেই পচন দেওয়া ফল, পচা ফল কিন্তু আবার নতুন করে গঠন করা যায় না। সেই পচা ফলের দেহ নিয়ে তারা কি করছে, ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার বাবু বা ডাক্তার সাহেব আবার দেখুন তো এটা হয়েছে, কি করে আমি মুক্তি পাবো? তো ডাক্তার বলে হ্যাঁ মুক্তি পাবে। কীরকম মুক্তি পাবে? ওই ওষুধ, তাই না? বিষ বড়ি খাও আর যন্ত্রণায় কষ্ট পাও, আজীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন ওষুধ খাবেন।
ওষুধ।
আরে ওষুধ খেলে কি রোগ সারবে? ততদিন মরার পথে চলে গেছে অলরেডি।
মানসিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে কোন যোগব্যায়ামটা বেশি কাজ করে?
দেখো, মানসিক শক্তি যোগব্যায়াম, তুমি ধৈর্য ধরে বসে থাকো নাই কেন? ধৈর্য ধরে বসো, চেয়ারে বসো, যে কোনো আসনে বসো, বসে ধৈর্য ধরে কতটুকু সময় থাকতে পারো, সেই ধৈর্যটা আমাকে প্র্যাকটিস করো। অধৈর্য হলে তো কিছুই পাবে না। পড়াশোনার ক্ষেত্রে দেখা যায় অধৈর্য, অর্থ ইনকাম করার জন্য অধৈর্য, কর্ম করার জন্য অধৈর্য। তাড়াতাড়ি সুখ চায়, তাড়াতাড়ি সুখ পাওয়া যায় না। সুখ হচ্ছে অলৌকিক বস্তু সমতুল্য, অর্থাৎ জান্নাতের সুখ চায় জাহান্নামের ভিতর পড়ে মানুষ, তাই না?
হুম
জান্নাতের সুখ, যে সুখ পৃথিবীতে পাওয়া যায় না, হ্যাঁ, সেই সুখ চায় জান্নাতের সুখ জাহান্নামের ভিতর পড়ে। অর্থাৎ জাহান্নাম বলতে দেহটা যদি সুস্থ না থাকে তাহলে ওই জাহান্নামের আগুনের মতো কিন্তু জ্বলনি পূরণ হয়। কামনা, বাসনা, লোভ, লালসা, তিনটে বলতেছে, কাম, ক্রোধ, লোভ নরকের দ্বার। কিন্তু এই নরকের দ্বারেই কিন্তু মানুষ বারে বারে যাচ্ছে। খাওয়ার সময় সংযম নাই, লোভ করছে, খাদ্য বেশি খাচ্ছে, পেটের ভিতর গ্যাস হচ্ছে, গ্যাসের ফলে হচ্ছে কি অতিরিক্ত মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তখন তখন
জি
ডাক্তার কাছে যাচ্ছে, ডাক্তার প্রেশার মেপে দেখছে যে আপনার তো হাই ব্লাড প্রেশার। আসলে কি খেয়েছিল, ধরো এই পয়লা এই নতুন বছরে অনেকে মিষ্টি খেয়েছে, মিষ্টি খেয়ে পেটের ভিতর গ্যাস হচ্ছে, জীবনে কোনোদিন প্রেশার নাই, কিন্তু গ্যাসের ফলে হচ্ছে কি সারা শরীরের ব্যথা বিষ হয়ে মাথাটা ঘুরে অচৈতন্য হয়ে গেল। ডাক্তার কাছে যেই গেল কয় যে আপনার ব্লাড প্রেশার হয়েছে। এইবার ব্লাড প্রেশার যখন দেখলো ডাক্তার, তখন ব্লাড প্রেশারে বড়িয়ে দিল। ও নিয়ে তো অবস্থা খারাপ, পরীক্ষা করুন এটা ওটা করুন, করতে করতে পরীক্ষা করে আর কিছুই পেল না। পরবর্তী সময় ও কি করলো, পাশের বাড়ি এক মানে মানে হাতুড়ে কবিরাজ, তার কাছে গেল, তারকে গিয়ে বলছে এই দাদু আমার এই পেটের ভিতর এটা খেয়েছিল এটা। বলছে হ্যাঁ বেটা ত্রিফলা চূর্ণ খা, দেখ বানিয়াতি দোকানে পাওয়া যায়, বেনেতি দোকানে দেয় ত্রিফলা চূর্ণ গরম পানি দিয়ে খা, ওই পেট খারাপ, পেটের ভিতর যে বায়ু রয়েছে ওটা গ্যাস পায়খানা টায়খানা হয়ে বেরিয়ে যাবে যখন, তখন দেখি শরীরটা সুস্থ হবে, তোর কোনো ব্যথা বিষও থাকবে না, জ্বরও থাকবে না, হাই ব্লাড প্রেশারও থাকবে না। ত্রিফলা অর্থাৎ তিন দোষ, বায়ু পিত্ত কফ, এই তিন দোষের কারণে মানুষের ভিতরে অস্থিরতা আসে। তখন ও যখন পায়খানাটা গেল করে পরিষ্কার হয়ে গেছে, পরের দিন বলছে দাদু ব্যাস ভালো হয়ে গেল তো, আমার প্রেশার টেশার কিচ্ছু নেই। অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত ব্যাপার। আমি আমি তো দেখে থ মেরে গেছি,
হ্যাঁ হ্যাঁ হুম।
বুঝেছ? তো এই যে মানে চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসক ভালো নেই, পাস করা বড় বড় ডাক্তার আছে কিন্তু চিকিৎসক নেই।
তো যাই হোক আঙ্কেল, আজকে আপনার শিষ্য অনেকক্ষণ ধরে প্রায় পনেরো মিনিট তো প্রায় হয়ে গেল আপনি করছেন।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, আমি ইয়ার দাদু নাতিকে নিয়ে, নাতিদের নিয়ে এসে শুটিং করছে, মানে কাজ করছে, জাস্ট খুব নাতিরা খেলছে, খেলতে এর মধ্যে আর কি একটা সুন্দর পরিবেশ সবকিছু মিলায়।
ও হ্যাঁ, ওরা একটু বিরক্ত তো করবেই।
তো ঠিক আছে, আমি একটা তাহলে আজকে এই পর্যন্ত শেষ করছি, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বন্ধুরা বিদায় চাইছি, আবার দেখা হবে।
তো বিদায় দেন।